শিক্ষকদের কর্মবিরতিতে ব্যাহত বার্ষিক পরীক্ষা। এর প্রতিবাদে পাল্টা আন্দোলনে অভিভাবকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আসতে বাধ্য হন জেলা প্রশাসক, ইউএনও, ওসি, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারাই অভিভাবকদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
পরীক্ষা নিতে দিতে আসছি, বলতে থেকে পরীক্ষা হবে না। ওই বেতন এগারোতম গ্রেড আছে না, আমার আম্মু তো টিচারে পড়ে, আমার আম্মুদের স্কুলে পরীক্ষা হচ্ছে, কিন্তু এই স্কুলে পরীক্ষা হচ্ছে না, হচ্ছে না কেন জানি না। আমরা পরীক্ষা হচ্ছে।
এখানে আসার পরে আমরা যখন ওনাদের সাথে কথা বলি, ওনারা বলছে পরীক্ষা হবে না। তো আমরা আমরা ওনাদেরকে জিজ্ঞেস করলাম কেন পরীক্ষা হবে না, বললো যে আন্দোলন হচ্ছে। আমি বললাম কিসের আন্দোলন হচ্ছে? বললো যে আমাদের আমাদের শিক্ষকদের একটা আন্দোলন হচ্ছে। আমি বললাম যে আপনাদের এই আন্দোলনের বলি কেন আমাদের বাচ্চারা হবে?
এমন চিত্র দেখা গেল রাজবাড়ী টাউন মক্তব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অভিভাবকরা বলেন, বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে আসলে জানতে পারেন পরীক্ষা বর্জন করেছেন শিক্ষকরা।
আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে আসছি, তারা তাহলে কেন পরীক্ষা দিবে না? ওনারা কালকে বলে খবর দেখতে হবে, কেন আমরা খবরে দেখবো? ওনারা কি করে স্কুলে? ওনাদের কোনো যোগ্যতা আছে টিচার হওয়ার? ওনাদের যদি দশম গ্রেডের সমস্যা হয়, ওনারা বিশেষ পরীক্ষা দিয়ে টিচার হবে।
সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে আসার পরে দেখি যে টিচাররা নাই, স্কুলে টিচাররা নাই। পরে লোক লোকের মাধ্যমে শুনতে পারলাম যে পরীক্ষা নাকি হবে না, হবে না। সেই ক্ষেত্রে বাচ্চারা এবং অভিভাবকরা সবাই একত্রিত হয়ে গেলাম। সবাই মানে এখানে আমরা তো পরীক্ষা বাচ্চারা দিবে সেই সেই চিন্তা করে স্কুলে আসছি।
আর গার্জিয়ানরা বলতেছে কেন পরীক্ষা হবে না, আপনাদের আন্দোলন করবেন কি করবেন না করবেন ওটা আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের বাচ্চারা পরীক্ষা দিতে আসছে, আপনারা আগে বলে দেন নাই কেন ওই দিন পরীক্ষা হবে না, আজকে আপনাদের পরীক্ষা নিতে হবে। এই নিয়েই শিক্ষকদের মধ্যে আর গার্জিয়ানদের মধ্যে লাগছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে মক্তব স্কুলের প্রথম শাখায় নির্ধারিত সময়ের এক ঘন্টা পর এবং দ্বিতীয় শাখায় দেড় ঘন্টা পরে পরীক্ষা শুরু হলেও অনেক শিক্ষার্থী পরীক্ষা না দিয়েই বাড়িতে ফিরে যান। এতে শিক্ষকদের উপর চড়াও হন অভিভাবকরা। জানা গেছে, সারা দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ত্রিশ নভেম্বর থেকে শুরু হয়েছে সহকারী শিক্ষকদের কর্মবিরতি এবং পরীক্ষা বর্জন কর্মসূচি। দীর্ঘদিনের দাবি বাস্তবায়নে কোনো অগ্রগতি না হওয়ায় অনির্দিষ্টকালের জন্য লাগাতার এই আন্দোলনে নেমেছেন তারা।
সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে, আমরাও কর্মবিরতির সাথে সহমত বা একাত্মতা ঘোষণা করছি, কিন্তু বাচ্চাদের পরীক্ষা, শিক্ষার্থীদের চূড়ান্ত মূল্যায়ন পরীক্ষা, এই কারণে আমরা কর্তৃপক্ষের নিকট থেকে নির্দেশিত হয়েছি যে পরীক্ষা গ্রহণ করতেই হবে। যদি মানে সহকারী শিক্ষকরা সহযোগিতা না করেন তাহলে অভিভাবকদের সমন্বয়ে পরীক্ষা নিতে হবে।
এদিকে যারা কোমলমতি শিশুদের ক্ষতি করে দাবি পূরণের জন্য আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন রাজবাড়ী জেলা প্রশাসক সুলতানা আক্তার।
জেলা প্রশাসন জাস্ট বাচ্চাদের পরীক্ষাটা আমরা শুরু করে দিই, তারপর আমরা ফাইন্ড আউট করবো যে কোন কোন শিক্ষক যারা আমাদের কোমলমতি শিশুদের মনের এই অবস্থান তাদের দাবিতে অনড় ছিল, তাদের তালিকা আমরা বের করবো। বের করে তাদের কর্তৃপক্ষের সাথে আলাপ করে কি ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা লাগে সেটা আমরা।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।